আজ বুধবার আঠাশে জানুয়ারি দু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে দ্বিতীয়বারের জন্য পশ্চিমবঙ্গের সব জেলায় বিতরণ করা হয় পাট্টা। সেই মতো নবগ্রাম ব্লকও এই কর্মসূচি গ্রহণ করে এই দিন। এর পাশাপাশি বাংলার বাড়ির শংসাপত্র এবং উপভোক্তাদের হাতে তুলে দেওয়া হয় নবগ্রাম ব্লকের বিবেক মঞ্চে। এই দিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল এবং নবগ্রামের বিডিও ইপসিতা ভট্টাচার্য, নবগ্রাম ব্লকের বিএল অ্যান্ড আর ও পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ। এছাড়াও জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমানের প্রতিনিধি আসিফ ইকবাল আহমেদ সহ আগত উপভোক্তারা। নবগ্রাম থেকে কবির আলীর রিপোর্ট, NEWS NGM.
যতজনকে দেওয়া হলো তারপরে বাকিগুলোকে বিএলআরও সাহেব উনি দিয়ে দেবেন।
আব্দুল বাশির, এরশাদ শেখ, আকাশ রহমান।
বাইরে কাজে গেছেন। যে আমাদের সরকার কিভাবে কাজ করে। এই মুহূর্তে যিনাকে পাট্টা প্রদান করা হচ্ছে, আমাদের বিএলআরও সাহেব কিন্তু তার রেকর্ডও তেনার নামে করে দিয়েছে। ভাবুন তো, এর থেকে আর ভালো কি হতে পারে? কাজে এই জন্য আপনাদেরকে পাশে থাকার আমি আহ্বান জানাচ্ছি।
অনুষ্ঠানও এখানেই শেষ হচ্ছে।
ঠিক আছে, আপনারা সুস্থভাবে নিজের নিজের বাড়ি।
এখানে এসেছেন, যারা এসেছেন তারা অন্তত আমাকে সেই সেই আশ্বাসটা দিন যে আপনারা বাড়িটা তৈরি করবেন। করবেন তো? বাড়ি কিন্তু তৈরি করতে হবে। বাড়ি না তৈরি করলে কিন্তু আমরা দ্বিতীয় কিস্তির টাকাও দিতে পারবো না। এবং তারপরে আপনারা নিজেরাও জানেন, বাংলার বাড়ি প্রথম ফেজে যারা টাকা পেয়েছিলেন তাদের মধ্যে অনেকেই বাড়ি তৈরি করেননি বা করতে পারেননি, তাদের কিন্তু খুব অসুবিধা হয়ে গেছে পরবর্তীকালে। আপনারা
বাড়ির দ্বিতীয় ফেজের প্রথম কিস্তির টাকা এটি আজকে মুখ্যমন্ত্রী যেটা বলেছেন যেটা সবাইকে দেওয়ার জন্য, তো সেইটা আমরা আজকে একটা অনুষ্ঠান করে বেশ কিছু বেনিফিশিয়ারিকে আমরা প্রথম কিস্তির যে টাকা তার সার্টিফিকেটটা দিলাম। এছাড়াও আমাদের এখানে পাট্টা বিতরণ অনুষ্ঠানও হয়েছে। আমাদের বিএলআরও সাহেব পাট্টা বিতরণ করলেন। এখানে আমাদের এমপি সাহেব ছিলেন, এমএলএ সাহেবও ছিলেন, তো ওনারা পাট্টা বিতরণও করেছেন এবং বাংলার বাড়ি যে দ্বিতীয় ফেজের প্রথম কিস্তির টাকার যে সার্টিফিকেট সেটাও ওনারা বেশ কিছু বেনিফিশিয়ারির হাতে তুলে দিয়েছেন। এইটাই আমাদের আজকে কর্মসূচি ছিল, এই জন্যই আমাদের আজকের অনুষ্ঠান। আমাদের অনুষ্ঠান খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে।